নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আজ 30শে জানুয়ারি, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের অবিসংবাদিত নেতা, জাতির জনক মহাত্মাগান্ধী, মোহনদাস করমচাঁদ গান্ধী, আজকের দিনেই তিনি প্রয়াত হয়েছিলেন। আততায়ীদের গুলিতে লুটিয়ে পড়েছিলেন একটা প্রার্থনা সভায়। সেই দুর্ভাগ্যজনক ইতিহাস আপনারা সবাই জানেন। আজকে সেই বিশেষ দিন, সেই বিশেষ দিনে আজকে সবাই গান্ধীজির বিভিন্ন জায়গায় স্থাপিত মূর্তিতে শ্রদ্ধা নিবেদন করেছেন। শুধু ভারতবর্ষে নয়, শুধু পশ্চিমবঙ্গে নয়, ভারতবর্ষের সমস্ত জায়গায় এবং বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে যেখানে যেখানে গান্ধীজির মূর্তি রয়েছে, প্রতিকৃতি রয়েছে, সেই সব জায়গার মানুষ আজকে তাকে শ্রদ্ধা জানিয়ে পুষ্পার্ঘ্য অর্পণ করেছেন, মাল্যদান করেছেন। আমাদের কলকাতার মান্যবর মেয়র, আমাদের রাজ্যের মাননীয় পুরমন্ত্রী জনাব firhadhakim, তিনিও গান্ধীজির মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেছেন আলিপুর জেলে। সেখানে স্থাপিত গান্ধীজির মূর্তিতে তিনি মালা দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন। তারপর সাংবাদিকদের কাছে কয়েকটি কথা বলেছেন এবং সাংবাদিকদের কাছে যখন তিনি বক্তব্য রাখছিলেন, সেই সময় তার কাছ থেকে বেশ কিছু সম্প্রীতির কথা তার কাছ থেকে শোনা গেছে। বেশিরভাগ সময়ই সম্প্রীতির কথাই বলেন, কিন্তু যখন যেমন তখন তেমন। আজকের দিনে গান্ধীজিকে সামনে রেখে কথা বলবেন, তাই সম্প্রীতির কথা বলবেন। আবার যখন তিনি ইসলাম ধর্মাবলম্বী মানুষদের কোনো সমাবেশে, ধর্মীয় অনুষ্ঠান হোক বা এমনি সাধারণভাবে কোনো সমাবেশ হোক, সেখানে তিনি বলবেন যে অমুসলিমরা তারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে। জনাব ববি হাকিম কয়েকদিন আগে বলেছিলেন, আপনাদের মনে আছে। কিন্তু আজকে দাঁড়িয়ে কি সে কথা বললেন? না, আজকে দাঁড়িয়ে আর সে কথা বললেন না। আজকে বললেন কি না, হিন্দু মুসলিম ভাই ভাই। ভালো কথা, সে তো বটেই। আপনার বলার অপেক্ষা রাখে না হিন্দু মুসলিম ভাই ভাই। আপনি বলবেন, তারপরে এই বার্তা সমাজের কাছে ছড়াবে, বিষয়টা এমন নয়। বরং আপনার চৈতন্য হোক, আপনি সেদিন যে বক্তব্য রেখেছিলেন সেই বক্তব্যের জন্য ভুল স্বীকার করুন, সেই বক্তব্যের জন্য প্রকাশ্যে এই মিডিয়ার সামনে ক্ষমা চান যে আমি যা বলেছিলাম সেটা ভুল বলেছিলাম। অমুসলিমরা অর্থাৎ ইসলামে যারা জন্মগ্রহণ করেনি তারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, এ কথা বলার জন্য আপনি প্রকাশ্যে ক্ষমা চান। না হলে এই যে সম্প্রীতির বার্তা দিচ্ছেন, এসব বলার কোনো অধিকার আপনার নেই। কাজী নজরুল ইসলাম লিখেছিলেন কান্ডারি হুঁশিয়ার কবিতায়, হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন। দেখুন তো ববি হাকিমের বক্তব্য শুনে কিরকম ভাবে সেই কথাটাকে কার্যত জাতির জনক মহাত্মা গান্ধীর বাণী বলে চালাবার চেষ্টা করলেন? জানেন না নাকি জানি না, বলতে পারবো না, কিন্তু বলে ফেললেন সেরকম ভাবেই একটা কথা, মানে ওই ইহাও হয় ইহাও হয় উহাও হয় এরকম একটা বলতে গিয়ে ওরকম একটা ট্রেনে জুড়ে বলে দিলেন। আমি এটাই বলতে চাইছি যে আপনি বলবেন তারপর হিন্দু মুসলিম ভাই ভাই আমরা এক বৃন্তে দুটি কুসুম, এটা নয়, বরং আপনার ওই দিনের যে বক্তব্য সেটা অত্যন্ত আপত্তিকর ছিল। ওই কথার পর ক্ষমা না চেয়ে দুঃখ প্রকাশ না করে আজকে এরকম সম্প্রীতির বার্তা দেওয়া, গোল গোল কথা বলা, বড় বড় বাতেলা জ্ঞান ঝাড়া, হ্যাঁ, এর নৈতিক অধিকার আপনার নেই। শুনুন জনাব হাকিম কি বলেছেন, আপনারা শুনুন।
রাজনীতি চলছে, যেখানে বিভাজনের রাজনীতি চলছে, যেখানে জিঘাংসা চলছে, সেই জায়গা থেকে বাপুজি কতটা প্রাসঙ্গিক এবং কতটা।
বাপুজি ভারতবর্ষকে ধর্মনিরপেক্ষতার পথে রাখতে গিয়ে গুলি খেয়েছিলেন। মৃত্যুর সময় বলেছিলেন হে রাম, অর্থাৎ রামে বিশ্বাসী, কিন্তু ধর্মনিরপেক্ষতায় সব মানুষকে নিয়ে চলার পক্ষে। হিন্দু না ওরা মুসলমানের জিজ্ঞাসা কোনজন, সেই বাপুজির সেই নেতৃত্ব দিয়েছেন গান্ধীজি, যেখানে হিন্দু মুসলমান কিছু না, তাদের একমাত্র পরিচয় হচ্ছে ভারতবাসী, এবং সেটাই ভারতের হওয়া উচিত। এটা আমাদের দুর্ভাগ্য যে এখন একটা এমন সরকার আছে যে আবার বিভাজন লাগাচ্ছে। এরাই, এই আরএসএস, এই মুসলিম লীগ, যারা ধর্মনিরপেক্ষতা রাস্তায় কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, তারা একবার ভারতবর্ষকে অভিসন্ধি করে ব্রিটিশদের দালালি করতে গিয়ে ভাগ করেছে। আমরা রক্ত দিয়েও আর যদি কোনোদিন অভিসন্ধি হয় তো এটাকে রুখব। তার কারণ ভারতের মাটি সবার, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, জৈন, বুদ্ধিস্ট, সবার, আমরা যারা ভারতের নাগরিক, আমাদের সবার। সো এখানে ওই যে ঘৃণার রাজনীতি, এটা বেশি দিন চলবে না। আমরা সবাই মিলে সবাইকে নিয়ে একসাথে চলবো। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, হামসা ভাই ভাই ভাই, এইভাবেই চলতে হবে।
শুনলেন জনাব firhadhakim-এর বক্তব্য। গোল গোল কথা মনে হয় আজকাল শুনে। দেখুন, ধর্মনিরপেক্ষতাকে আপনারা যেভাবে বুঝতে চান বা মানুষকে যেভাবে বোঝাতে চান, আমরা বা রাজ্যের সাধারণ মানুষ, দেশের সাধারণ মানুষ সেভাবে বুঝতে চান না। কেন বলুন তো? কারণ স্বামী বিবেকানন্দের যে আদর্শ ছিল সেই জায়গা থেকে দাঁড়িয়েও যদি আমরা কথা বলি, তাহলে এটাই দেখা যায় যে নিজের ধর্মকে বজায় রেখে অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হতে বলেছিলেন তিনি। তিনি কি এটা বলেছিলেন কখনো যে আপনি যে ধর্মের মানুষ, বা অ্যাকচুয়ালি এগুলো তো কোনো ধর্ম নয়, এগুলো এক একটা সম্প্রদায়, ধর্ম এক, ধর্ম এক। ঈশ্বর বলুন, আল্লাহ বলুন, গড বলুন, ভগবান বলুন, যাই বলুন, তাকে পাওয়ার জন্য বা তার সাধনা করার জন্য মত পথ বিভিন্ন রকম থাকতে পারে, প্রাপ্তিটা এক। সেই জন্য আমরা বলছি হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, পার্সি যা আছে এগুলো সব এক একটা সম্প্রদায়। সেই এককে জানবার জন্য, সে তো আলাদা কথা, সে ধর্মীয় বিষয়, আধ্যাত্মিক অন্য আলোচনায় যাব। প্রশ্নটা হচ্ছে এই যে আপনি হিন্দু সনাতন ধর্মের মানুষ হয়ে আপনি হিজাব পরে নমাজ পড়তে যাবেন, এটাকে ধর্মনিরপেক্ষতা বলে না। আবার আপনি ইসলাম সম্প্রদায়ের কোনো মানুষ হয়ে আপনি যদি প্রকৃত ধর্ম পালনকারী একজন মানুষ হন, তাহলে আপনি ইসলাম ধর্মের একজন মানুষ হয়ে আপনি দুর্গা পুজোর যে পূজা মণ্ডপ, দেবী মূর্তি, সেটা উদ্বোধন করতে আসবেন, এটাও কাম্য নয়। নিজেরটাকে বজায় রেখে অপরের প্রতি শ্রদ্ধাশীল হওয়া, এটাই তো মূল বার্তা। এই জন্য বললাম। আর ধর্মনিরপেক্ষ শব্দটাই বড় গোলমেলে শব্দ। ধর্মনিরপেক্ষ মানে কি? ধর্মকে বাইরে রেখে? না, কখনো নয়। ধর্মকে বাইরে রেখে নয়, ধর্মনিরপেক্ষতা কথাটার মধ্যেই একটা অত্যন্ত চালাকি লুকিয়ে আছে। ধর্মনিরপেক্ষতা, ধর্ম সাপেক্ষে, ক্ষুদ্র সাম্প্রদায়িকতা নিরপেক্ষে, আমরা এটা বলতে চাই। সাম্প্রদায়িকতা চলে আসবে না কোনো কিছুর মধ্যে। আপনি মানুষ, আমিও মানুষ, আমি ততক্ষণ মানুষ যতক্ষণ আপনি মানুষ, যতক্ষণ আপনি মানুষ আমিও ততক্ষণ মানুষ। কিন্তু যখনই আপনি মানুষ থেকে ইসলাম হয়ে যাবেন, মুসলমান হয়ে যাবেন, তখন কিন্তু আমি হিন্দু, তখন কিন্তু আমি জৈন, তখন কিন্তু আমি পার্সি। মানুষ হিসাবে যদি মানুষের কথা বলতে হয়, তার মধ্যে কিন্তু ক্ষুদ্র ধর্মীয় সংকীর্ণতা, সাম্প্রদায়িক সংকীর্ণতা আসবে না। আর এখান থেকেই এই ফিরহাদ হাকিমদের তো শিক্ষা নেওয়া উচিত। তারা কেন বলবেন যে ওই ইসলামে যারা জন্মগ্রহণ করেনি তাদের দাওয়াতে ইসলাম দিতে হবে, তাদের হচ্ছে ওই তারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, কেন এই ধরনের কথা বলবেন? দুঃখ প্রকাশ করেছেন এখনো এই কথাটা বলবার জন্য? আজকের দিনে দাঁড়িয়ে আপনার পাপস্খলন হতো যদি আপনি ক্ষমা প্রার্থনা করতেন, যদি বলতেন যে আমি সেদিন যেটা বলেছিলাম হয় স্লিপ অফ টাং, অথবা বলতে পারতেন যে আমি যেটা বলতে চাইনি বা এটার জন্য আমি দুঃখিত, তা বলেননি। আজকে আবার আপনি সুন্দর করে ধর্মনিরপেক্ষতার পাঠ শেখাচ্ছেন, সম্প্রীতির বার্তা দিচ্ছেন। দ্বিচারিতা আর কাকে বলে মশাই? প্রিয় দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। আজকে আরও একবার জাতির জনক মোহনদাস করমচাঁদ গান্ধী, মহাত্মা গান্ধী, তার প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমার কথা শেষ করছি। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।